আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে নিয়ে এসেছি উত্তরবঙ্গের জনপ্রিয় একটি খাবারের রেসিপি নিয়ে। চিনতে পাচ্ছেন? আলু ঘাটি। আজকে আমি ডিম দিয়ে আলু ঘাটি রান্না করব। সেটার জন্য আমি আলু আর ডিম সিদ্ধ করে নিচ্ছি। এই যে সিদ্ধ করা শেষ, আমি আলু আর ডিমটা ভালো করে ছিলে নিয়েছি এবং ছেলার পরে এটা ম্যাশ করে নিলাম। আলুগুলো আমি একদম ম্যাশ করে ফেলবো না, একটু গোটা গোটা রাখবো। একদম ম্যাশ করে ফেললে আসলে এটা ঝোলের মতো হয়ে যায়, তখন আলুর ঘাটি কিনা এটা আসলে বোঝাই যাবে না। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি এবং এতে অল্প লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। ডিম দিয়ে যেহেতু আজকে আমি আলু ঘাটি তৈরি করব, ডিমটা ভেজে নেওয়ার জন্য তো সিদ্ধ করে রাখা ডিমটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা আমার শেষ, ডিমটা উঠিয়ে নিয়েছি। আর এই তেলটা অপচয় না করে এই তেলের মধ্যেই আমি আলু ঘাটির যে পেঁয়াজটা সেটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তাই এখানে পানি দিয়ে নিয়েছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য, এছাড়া মশলা পুড়ে যাবে। এখানে আমি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়েছি। এটা আসলে পরিমাণে কম দিলেই চলে, তাহলে আলুর ঘাটির টেস্টটা ভালো পাওয়া যাবে। এবং এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে দিয়েছি গরম মশলা তেজপাতা দুইটা, একটা এলাচ, কাঁচামরিচ কুচি। সব মশলা কষানো হয়ে গেছে, তাই আলু দিয়ে ম্যাশ করে যে আলু রেখেছিলাম সেই আলুটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যেহেতু সিদ্ধ করাই আলু, এটা আসলে এভাবে কষানোর কিছু নেই। তারপরে মশলাটা যেন ভালোভাবে আলুর মধ্যে মিক্সড হয় সেজন্য হালকা একটু পানি দিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখন চুলাটার হিট একটু বাড়িয়ে দিয়ে বলক দিয়ে নিব। যেহেতু সিদ্ধ আলু তাই বেশি সময় লাগবে না, দশ মিনিট জাল করে নিয়েছি, তার মধ্যে ডিমগুলো ছেড়ে দিয়েছি। আমার রান্না শেষ, তাই এটার উপরে হালকা ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এই যে দেখেন, কথা বলতে বলতে রান্না শেষ হয়ে গেছে। এটা আসলে খুবই সহজ একটা রেসিপি, কিন্তু উত্তরবঙ্গের মানুষের অনেক পছন্দের একটা খাবার। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।